আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমরা দুই বোন আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়, সবার দোয়ায়।
আজকে দুনো বোনে এক জায়গায় আছি, কালকে আলাবাস চাইলে দুইজন দুই জায়গায় থাকবো।
কালকে চলে যাইব,
আষ্টে দিন এক জায়গায় ছিলাম,
একটা সপ্তাহ একসাথে ছিলাম আমরা। তো যাই হোক, আচ্ছা সবাই বলে প্রবাসী মেয়েরা খারাপ খারাপ, অনেক ভাইয়েরা কিন্তু এই এই কথাটাই বলে, খাদ্দামা ভালো না, খাদ্দামারা খারাপ। তো ভাইয়া কিছু কথা বলে আপনাদের উদ্দেশ্যে। দেখেন, আমরা প্রবাসে থাকি, বাসা বাড়িতে, সব বাসা কিন্তু এক না, তাদের কিন্তু ফ্যামিলি আছে, তাদের মা বাবা ভাই বোন সব নিয়েই কিন্তু তারা একটা ফ্যামিলি হিসাবে থাকে এখানে, তাই না? তাই ভাইয়া সবাইকে এক নজরে দেখবেন না, যারা বলেন এসব কথা তাদের উদ্দেশ্যে বলতেছি। আমরা ভাই মেয়ে মানুষ, অনেক কষ্ট করে কিন্তু সন্তান রেখে প্রবাসে আসছি, তাই না?
সব কষ্ট বুকে চাপা দিয়ে রাখি,
আর এখানে থাকি মনে করেন যে সকাল থেকে শুরু করা রাত বারোটা একটা দুইটা আমাদের রান্না করে বাইরে থাকতে হয়, কাজ করতে হয়, জানেন। প্রবাসে আসলে কিন্তু যে সুখ তা না। অনেকে বলে প্রবাস নাকি খুব শান্তি, বা যারা চোখে না দেখছে তারা কিন্তু এই জিনিসটা বিশ্বাস করে যে বিদেশ গেলে নাকি মেয়েরা খারাপ হয়ে যায়। হয় না, সব সমান না, বুঝছেন? তো যাই হোক, আমরা এখানে সকাল থেকে শুরু করে রাত দুইটা তিনটা তোমার কাজ করি, এতটা কিন্তু সহজ না। এই বিশাল বড় একটা বাড়ির সম্পূর্ণ কিছু একটা কাজের লোকের সামনে থাকে আমাদের ঘাড়ে।
মানে ঘরে বাইরে যা আছে মানে সব কিছু করতে হয় আমাদের ঘরে, রান্না বাড়া সহ, সকালে পোলাপানের নাস্তা টাস্তা সহ, বিকালের নাস্তা
একটু চিনি ফুরাই গেলেও কিন্তু আমাদের দায়, একটা জিনিস কম পড়লে আমাদের দায়, সব টেনশন এই মাথার ভিতরে রাখতে হয়, বুঝছেন? তারা কি খাইবো, কি ফুরাইলো, কি আছে কি নাই, কি আনতে হইব কি আনতে হইব না, কার জন্য কি বানাইতে হইব, কার জন্য সকালবেলা ওইটা নাস্তা করতে হইব, কার জন্য জুস বানাইতে হইব, কার জন্য এটা করতে হইব ওটা করতে হইব, সব কিছুর দায়িত্ব এই একটা মানুষের ঘাড়ে, বুঝছেন? আর যে বাচ্চাগুলো থাকে একদম ফেরেস্তা, ওদের কোনো দোষই নাই, বুঝছেন? এই জায়গার বাচ্চাগুলা যে এত বাজে, এত মিথ্যা কথা বলে, এই যে মানুষটা সাক্ষী, ভালো একটা কথার জন্য এই মানুষটাকে পুরাটা গোষ্ঠী হুদ্দে বকা হয়েছিল একটা মিথ্যা কথা বলে, বুঝছেন? আমরা যে কতটুকু কষ্ট নিয়ে এখানে থাকি, একমাত্র শুধু আমরা এত।
উপর আল্লাহ জানে।